এই তো এখানে হচ্ছে বেল গাছ, দেশি বেল। এখান থেকে চারটা বেল পেরে, পাকা বেল পেরে তারপর ফাটিয়ে যে শরবত বানিয়ে খাচ্ছি। বেলের শরবতটা জোস হয়ে যায়, কিন্তু তরমুজটা কিনা ঠকে গেছি, তরমুজটা সাদা ভেতরে পাকে নাই। মানে আন্টির বাসায় অনেক গাছ আছে, লটকন গাছও আছে। রান্না অলমোস্ট কমপ্লিট, এখন সালাদ করা হচ্ছে। আসছেন হেলে দুলে পক্স রোগী আরমান খান, আরমান খান,
আরমান না,
আরমান খান,
আরমান খান নায়ক
নায়ক আরমান খান, এটা ডিগবাজি দেন।
না, আমার বলো যে আমার ভাইটা একটু অসুস্থ তো, নয়তো আরো নায়ক নায়ক ভাব, পুরো নায়কের চেয়েও বেশি, কিন্তু একটু অসুস্থ দেখা।
কেন এত লজ্জা কেন? একটা ডিগবাজি খা জায়েদ খান। এই তো পোলাও রান্নাও হয়ে গেছে। এখন এটার মধ্যে আগে যে মুরগি রান্না করছিল, মুরগির মাংস, সেটা ঢেলে দেওয়া হচ্ছে। আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো পোলাও মাংস আলাদা আলাদা রান্না করবে, কিন্তু পরে শুনি যে না, আন্টি আসলে বিরিয়ানি রান্না করতেছে। তো ভালো, বিরিয়ানিও ভালো, বিরিয়ানিও খাবো আমি আর আয়মান মজা করে। এরই মাঝে সালাদ বানানোর সময় আয়মান যে শশা খাইতে বসলো না, অর্ধেক সালাদ তো কাঁচা, কাটার সময় খেয়ে ফেললো। ফাইনালি সব রান্না বান্না শেষ, সবকিছু আয়োজন কমপ্লিট। এখন আর কি খাবো, তার আগে একটা লাস্ট video ফুটেজ নিচ্ছি, কিছু সাক্ষাৎকারও নিচ্ছি। আন্টি যেহেতু তার চ্যানেলের জন্য video বানাতে চাচ্ছে, নতুন তার চ্যানেল লুচিস ডেইলি vlog, সেই ব্লগের প্রথম video এর ইন্ট্রোডাকশন। আন্টি, আজকে আমাদের জন্য আপনি কি কি প্রস্তুত করেছেন?
আচ্ছা, আজকে আমার বোন এবং ভাগিনা আসছে, সেজন্য আমি তাদের জন্য মোরগ পোলাও রান্না করছি। মোরগ পোলাওটা আমার ভাগিনারা খুব পছন্দ করে, ভাগিনা ভাগিনী ওরা খুব পছন্দ করে, মোরগ পোলাও রান্না করছি।
হ্যাঁ, পোলাও।
আর হচ্ছে আমার স্টাইলে হচ্ছে কাবাব, দেশি মুরগি দিয়ে কাবাব করছি। আর হচ্ছে একটা জর্দা সেমাই, হ্যাঁ জর্দা সেমাই, আর হচ্ছে সালাদে লেবু শসা টমেটো।
আচ্ছা, আজকের যে আর কি গেস্ট, আমরা কি তাকে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমার বোন গেস্ট ভাগিনা, আসো বলছি, আমার ছোট বোন আসো, এই যে আমার ছোট বোন,
আচ্ছা আচ্ছা, আপনার বোন যে আপনার জন্য আজকে এত কিছু আয়োজন করলো আমরা দেখতে পাচ্ছি, আপনার অনুভূতি কি?
আমার ছোট বোন বলছি।
অনুভূতিটা অনেক ভালো, মজা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ঈদের মধ্যে আপনার কি বোনের বাসায় বেড়াতে আসছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আন্টি, আপনার বোন যে এত কিছু এই আয়োজন করছে, এখানে কি আপনিও কি তাকে সাহায্য করেছেন, নাকি আপনি হচ্ছে এসে একদম দেখছেন যে সব আর কি রেডিমেড?
ঈদের বেড়ানোটা।
আমি এসে দেখি সব রেডি।
ও আচ্ছা, তার মানে আপনার টোটালি সারপ্রাইজ, এত কিছু করবে আপনি আর কি চিন্তা করেন।
সারপ্রাইজ, ভাবতেই পারিনি, হ্যাঁ চিন্তাও করিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আন্টি এখন হইতেছে খাবার তো পরিবেশন করা হলো, এখন আমরা সবাই খাবো। তাহলে আপনি সবার কাছ থেকে বিদায় নেন। এরপর আমরা সবাই ভুরি ভোজ করে শিরাম অস্থির হয়ে পড়ে আছি।
ঝুমবালিকা ঝুমবালিকা ঝুমারে ঝুমারে, ঝুমবালিকা ঝুমবালিকা ঝুমারে ঝুমারে, তোমার মাইর দিও না, ব্যথা পায়। তাহলে তোমার কয়টা দাঁত পড়ছে? তাহলে তুমি খাও কিভাবে? তোমার তো দাঁত নাই।
আমি চাপা দাঁত দিয়া চাপাইয়া চাপাইয়া খাই।
তুমি কি এই কি বলে আখরোট খেতে গিয়ে দাঁত ভেঙে গেছে, নাকি তোমার সাইকেল থেকে পড়ে দাঁত ভেঙে গেছে? তাহলে তোমার কিভাবে দাঁত পড়ে ভেঙে গেছে? কোত্থেকে?
প্রথম পলিথিনে কিন্তু খুলতে গিয়ে তখন হলো দাঁতের ভিতর দিয়ে হলো পলিথিনের ই গেছে, ওই টান দিতে দাঁত খুলে পড়ে গেছে।
ইসরে, ই ই
আর ই ই
কি পর্যন্ত কাঠ পর্যন্ত টিন দিবেন, তারপর নিট।
আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা এখন মেলায় যাই রে।
মেলায় যাই রে।
বৈশাখী মেলা।
হ্যাঁ,
বৈশাখী মেলাটা কোথায় হচ্ছে?
বৈশাখী মেলা হচ্ছে basail ধোপাবাড়ি।
সেটা এখান থেকে কত দূর?
এইখান থেকে স্ট্যান্ড থেকে এক কিলো হবে।
এক কিলোমিটার। আচ্ছা ঠিক আছে। বৈশাখী মেলা তো, তাই না?
হ্যাঁ,
বৈশাখী মেলা কয়দিন হয়?
বৈশাখী মেলা এখন এই বাসায় তো দুই দিন হয়, একটা বাসাল
তো আজকে তো অলরেডি বৈশাখের আর কি তিন তারিখ, তাহলে এখনো মেলা আছে?
সম্ভবত এই মেলাটা মাঝখানে সোমবার পড়ছিল, সেজন্য একদিন পিছিয়ে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা যাই মেলাতে যাই, দেখি কি অবস্থা। এরপর আমরা সবাই একটা অটোতে চড়ে সেই আমতলি যে স্ট্যান্ডটা আছে লুচি আন্টির বাসার কাছেই, সেইখান থেকে রওনা দিলাম basail বাজার। অলরেডি দেখাইছি ওয়াইয়ের মতো তিন রাস্তার মোড়, তো সেই পর্যন্ত যাব। সেইখান থেকে আন্টিরা সবাই আর কি যাবে হচ্ছে বৈশাখী মেলাতে। যেহেতু আমি অলরেডি দু দুবার মেলা থেকে ঘুরে আসছি, তো এই জন্য আমি আর মেলাতে যাব না, আমি এখান থেকে বাসায় চলে যাব, মানে নানু বাড়িতে। সেখানে গিয়ে আন্টির যত আর কি রান্না বান্নার video ফুটেজ কালেক্ট করেছি সেইগুলা দিয়ে একটা video বানানোর কাজে লেগে যাব, বসে পড়বো। তো আজকের মতো তাহলে এখানেই আমার হচ্ছে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে আন্টিদের সাথে।
এই যে এখানে তাহলে রাখেন, আমি এখানে নেমে যাই। রাখেন রাখেন রাখেন। হুম, রাখেন রাখেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই তো আমি basail বাজারে নেমে গেলাম। এখন আমি পায়ে হেঁটেই যাব মামা বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে কি হলো সেই গল্প বলবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।